तर्हि अद्यतनस्य कक्षा अधुना आरभ्यते। श्रूयते किल? श्रूयते वा मम वचनं सम्यक्तया?
সম্যক শ্রূয়তে।
अस्तु, धन्यवादः। अत्र पश्यन्तु, विश्वजित् महोदय प्रेषितवान्। अहं ह्यः खुल्नानगरे भ्रमितुम् आगच्छम्। न वा विश्वजित् महोदय अस्ति वा?
হ্যাঁ আছি।
खुल्नानगरे भ्रमितुम् आगच्छम्, सम्यक्तया भवान् लिखितवान्, परन्तु अत्र एकं समस्या वर्तते यत् खुल्नानगरे आगच्छम् अत्र गम् धातु, गम् धातुः यदा प्रयोगः भवति तदा
নগরম হবে।
नगरम्। आम्, अत्र आगच्छं गम् धातुः प्रयोगे अधिकरणकारक कर्मसङ्ग
কর্মে কর্মে প্রাপ্ত হয়,
कर्मसङ्गं प्राप्नोति। तदर्थं खुल्नानगरं गच्छति। त्वं किं कर्तुं शक्नोषि? आम्, उत्तमं, बहु सम्यक् अस्ति। समीचीनम्। शक्नोषि इत्युक्ते सकारः अस्ति, अत्र सकारः मूर्धन्यषकारः भवति। शक्नोषि, त्वं किं कर्तुं शक्नोषि, मूर्धन्यषकारः वर्तते। वयं वन्यया प्रीतानाम् अन्नं जलं च दातुम् इच्छामः। आम्, वन्यया प्रीतानाम्, आम्, अत्र दा धातु दानार्थधातु अत्र विद्यते। यस्मै दानं सम्प्रदानम्। अत्र पीडितेभ्यः वयं दानं कुर्मः। दानं कं? पीडित। तर्हि पीडित अत्र किं कारकं?
চতুর্থ বিভক্তি হবে তাহলে।
सम्प्रदानं। एवं समीचीनं, भवान् सम्यक्तया लिखितवान्, अहं तु तत्र परिशीलितवान्। सोऽपि आं जितेश महोदय अस्ति। अहं न द्रष्टुं शक्नोमि।
अहं त्वं किं कर्तुं शक्नोति न शक्नोषि त्वम् अत्र मध्यमपुरुषस्य एकवचनं तदर्थं शक्नोषि। अहं ह्यः खुल्नानगरं भ्रमितुम् आगच्छामि। आम्। त्वं किं कर्तुं शक्नोषि? वयं वन्यायितानां खाद्यं पानीयं च दातुम् इच्छामः। आम्, मया गम्यते पुत्रेण माता सेवते। अस्तु, समीचीनम्। अधुना समाधानं कुर्मः। तर्हि अहं ह्यः खुल्ना नगरं भ्रमितुम् आगच्छम्, भ्रमितुम् आगच्छम्। अस्तु, कोऽपि प्रश्नः अस्ति किल? प्रश्नः नास्ति इति मन्ये। तर्हि त्वं किं कर्तुं शक्नोषि? त्वं किं कर्तुं शक्नोषि? अस्तु, इतोपि আমরা বন্যায় দুর্গতদের খাদ্য পানীয় দিয়েছিলাম। বয়ম বয়ম বন্যায়াম, বন্যায়া হতে পারে, বন্যায়া, বন্যায়াম, বন্যায়াম পীড়িতেভ্যঃ খাদ্যं পানীয়ं চ দাতুম ইচ্ছামি। अस्तु, अधुना वाच्यपरिवर्तनं पश्यन्तु। अहं गच्छामि, अत्र किं भवति? अत्र কি অ্যাপসটা আছে? অ্যাপস সবাই ডাউনলোড করেছেন? সবাই কি অ্যাপসটা ডাউনলোড করছেন?
হ্যাঁ, করেছি।
করেছি।
আচ্ছা, তাহলে দেখেন এখানে আছে, আমি একটু এটা ইনস্টল করে দিচ্ছি, দেখাই দিচ্ছি। আমরা ধাতু পাঠে যাব। এখানে আছে গচ্ছামি মানে গম ধাতু, তাই তো? গম ধাতু। তর্হি अत्र আমরা গম গম লিখামः। গম গম अत्र आगतवान्। গম कर्तरि, वयं कर्तरि प्रयोगं न कुर्मः, भावकर्मणः प्रयोगं कुর্মः। तर्हि उत्तमपुरुषस्य एकवचने किं भवति? प्रथमपुरुषस्य एकवचने किं भवति?
সেবতে।
गम्यते।
তাহলে গম্যতে।
গম্যতে।
গম্যতে, এখানে সেবতে গম্যতে।
तर्हि अहम् अहम् इत्युक्ते अत्र अहम् इत्यस्य अस्मात् शब्दस्य तृतीयाम् एकवचने किम् अस्ति?
গম্য অহং ময়া গম্যতে।
ময়া।
গম্যতে। সবসময় প্রথম পুরুষে এক বচন, ঠিক আছে? আচ্ছা, পুতরম পুত্রः মাতরম সেবতে। পুত্রः अत्र কর্তায়াম কর্তৃকারকে প্রথম, तर्हि एतस्य तृतीया किं भवति?
তৃতীয়।
পুত্রেণ।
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 পুত্রেণ। পুত্রেণ মাতা।
মাতা। মাতা কিম?
সেবতে।
সেব্যতে, মানে আপনার এই একটা জফলা, একটা জফলা বেশি হবে সবসময়, হ্যাঁ, এই সেব্যতে। দেখেন এখানে এই সেব ধাতু, সেব ধাতু ঠিক আছে, আপনার সেবতে রূপ আত্মনে পরস্মৈপদী, কিন্তু আমরা তো সরি, আত্মনেপদী, কিন্তু আমরা তো কর্মণি না, কর্ম মানে কর্মবাচ্যে, কর্মবাচ্যে আমরা পড়ছি, কিন্তু কর্তৃবাচ্যে পড়ছি, বাট কর্মবাচ্যে আলাদা। যেমন এই যে কর্তরি, ঠিক আছে, কর্তৃ প্রয়োগ এটা, আমি যদি কর্মণি প্রয়োগ করি তাহলে কি হবে? সেব্যতি, এটা করে জফলা বেশি আছে।
পুত্রেণ মাতা সেব্যতে। তর্হি मा सः मां पश्यति, अत्र
তেন অহম
तेन अहं
দৃশ্যে।
দৃশ্যে, তেন অহং দৃশ্যে। तर्हि कोऽपि प्रश्नः अस्ति चेत् कृपया पृच्छतु, नो चेत् अहं
দৃশ্যতে হবে না, না দৃশ্যে হবে?
অহম, অহম তো উত্তম পুরুষের এক বচন, তাই না?
হ্যাঁ।
সেবতের মতো হবে।
তাহলে আমরা সেবতের মতো হবে। সেবতে, সেবতের যে সেবতে, সেবেতে, সেবন্তে, সেবসে, সেবদ্ধে। তাহলে এখানে মূলত যেটা আছে, উত্তম পুরুষের এক বচনে কি রূপ হয় সেবতের? দেখে নেন।
উত্তম পুরুষের আছে সেবে।
সেবে। তাহলে যখন আপনি আত্মনেপদী করবেন সেব্য হবে, ঠিক আছে? দৃশ ধাতু দেখেন,
ও হ্যাঁ। ও সেব্য তাহলে।
দৃশ ধাতু, দৃশ ধাতু যখন আমরা আত্মনেপদী করছি, ভাব আত্মনেপদী করছি, ভাব কর্মণে করলে কি হবে? দৃশ্যতে, দৃশ্যতে, দৃশ্যন্তে, দৃশ্যতে। তাহলে যেহেতু প্রথম আর এক বচন অহমের মতো করে হবে, সেই কারণে দৃশ্যে হবে, ঠিক আছে?
ও হুম।
অহম, অহম যেহেতু উত্তম পুরুষের এক বচন, কারণ এক বচন, সেই কারণে এখানে দৃশ্যে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখেন ত্বচ এবং লিয়াপ প্রত্যয়। ত্বচ, লিয়াপ প্রত্যয়। ত্বচ প্রত্যয় ল্যাপ প্রত্যয়টা কেমন হচ্ছে যে করিয়া, খাইয়া, যাইয়া প্রভৃতি অসমাপিকা ক্রিয়া সংস্কৃতে অনুবাদ করতে গেলে ধাতুর উত্তর ত্বচ বা লিয়াপ প্রত্যয় হয়। শুধু ধাতুর সঙ্গে ত্বচ হয় এবং উপসর্গযুক্ত ধাতুর সঙ্গে লিয়াপ প্রত্যয় হয়। ধাতুর সঙ্গে ত্বচ প্রত্যয়ের তোয়া থাকে এবং ল্যাপ প্রত্যয়ের ইয়া যুক্ত হয়। সমাপিকা অসমাপিকা উভয় ক্রিয়ার কর্তা এক হলে এই দুটি প্রত্যয়ের ব্যবহার হয়। অর্থাৎ প্রথমত হচ্ছে যে করিয়া, খাইয়া, যাইয়া প্রভৃতি অসমাপিকা ক্রিয়ার সংস্কৃত অনুবাদ করতে হলে ধাতুর উত্তর তোয়াচ বা লিয়াপ প্রত্যয়। তারপর আবার দেখবেন শুধু ধাতুর সঙ্গে তোয়াচ এবং উপসর্গ পূর্বক ধাতুর সঙ্গে লিয়াপ প্রত্যয় হয়। ধাতুর সঙ্গে তোয়াচ প্রত্যয়ের তোয়া এবং লিয়াপ প্রত্যয়ের ইয়া থাকে, যুক্ত হয়। ঠিক আছে?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আচ্ছা, একটা জিনিস মনে রাখবেন, ধাতুর সঙ্গে তোয়াচ এবং উপসর্গযুক্ত ধাতুর সঙ্গে, যেমন ধরুন যদি আমি বলি, এটা একটু ক্লিয়ার করি।
দেখুন, গম ধাতু, গম ধাতু ত্বচ প্রত্যয় করলে গত্বা হয়, ঠিক আছে? কিন্তু গম ধাতু লিয়াপ, গম ধাতু কিন্তু লিয়াপ প্রত্যয় হবে, অর্থাৎ গমের আগে যদি আ থাকে তাহলে গম ধাতুর কিন্তু লিয়াপ প্রত্যয় হবে, যতক্ষণ পর্যন্ত না উপসর্গ আসবে ততক্ষণ হবে না। তার মানে এখানে আ গম্যা, অর্থাৎ এই উপসর্গ আছে যেহেতু গমের আগে, সেই কারণে এখানে লিয়াপ প্রত্যয়ের ব্যবহার করা যাবে। যতক্ষণ পর্যন্ত উপসর্গ যুক্ত না হবে ততক্ষণ পর্যন্ত লিয়াপ প্রত্যয়ের ব্যবহার করা যাবে না, সেই কারণে
তোয়াস হবে তখন।
তোয়াচ হবে, ঠিক আছে? সেই কারণে তোয়াচ হবে। আচ্ছা, এখন সমাপিকা মানে দেখুন দুটা জিনিস, আমি খাইয়া বাড়ি যাব, তার মানে প্রথমত সমাপিকা অসমাপিকা হতে হবে। আমি খেয়ে বাড়ি যাব, এখানে অসমাপিকা ক্রিয়া কোনটা?
আমি খেয়ে।
খেয়ে, আমি খেয়ে।
ঠিক আছে। এবং এই সমাপিকা দেখেন, আমি খেয়ে বাড়ি যাব, খাওয়ার কর্তাও আমি, যাওয়ার কর্তাও আমি, তাই না?
একই কর্তা।
যদি এরকম হয়, মানে সে খেয়ে, মানে যদি আমরা এই যে আমি খেয়ে বাড়ি যাব, দেখেন আমি যা কর্তা, আর খাওয়াও সেই তার কর্তা, আর যাওয়ার কর্তা একই, এই দুটো সমাপিকা অসমাপিকা ক্রিয়ার কর্তা একই, সেই কারণে এখানে তোয়াচ বা লোপ প্রত্যয় হবে। শুধু এটুকুই। আমরা এখন একটু দুটো অনুবাদ দেখি, ঠিক আছে? আমি ভাত খেয়ে, আমি ভাত খেয়ে আমি ভাত খেয়ে ফিরে আসি, তাই তো? লেখার মধ্যে ট্রান্সলেশনটা কি হবে?
অহম অন্নম খাদিত্বা আগচ্ছামি আগচ্ছামি।
খাদিত্বা।
অহম খাদিত্বা।
অহম অন্নম খাদিত্বা
আগচ্ছামি।
অহম অন্নম খাদিত্বা আগচ্ছামি। ঠিক আছে?
আগচ্ছাম কেন?
আচ্ছা, কি হবে?
এখানে ফিরে আসা, ওই জন্য আ উপসর্গ যুক্ত হয়েছে।
আগচ্ছামি, গচ্ছামির জায়গায় আগচ্ছামি, আর অগচ্ছামের জায়গায় আযোগ হয়েছে, সন্ধি হয়ে আগচ্ছামি।
হ্যাঁ, ওই ওই মানে হ্যাঁ, মানে ওই যে আযোগ হয়েছে উপসর্গ ফিরে আসি বুঝতে পেরেছি, কিন্তু গচ্ছম কেন হলো এটাই বুঝতে পারছি না।
হ্যাঁ, আগচ্ছম হচ্ছে ফিরে এসেছিল, মানে অতীতকাল অর্থে।
ও আচ্ছা আচ্ছা, এবার মনে পড়েছে, অতীতকালের জন্য গচ্ছম।
হুম, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এইটা। আর হচ্ছে দেখেন আমরা কিছু ট্রান্সলেশন আপনাকে আমি
তাহলে এটা কি এই অতীতকাল আমি ভাত খেয়ে ফিরে আসি মানে অতীতকাল অর্থে বোঝাচ্ছে, আমি অবশ্য বর্তমান কাল।
না না, বর্তমান কালে হতে পারে। এখানে তো আমার খাদিত্ব, মূলটা তো আমার খাদিত্ব, খেয়ে।
হ্যাঁ, মানে ওইটা খেয়ে ফিরে আসি, ওইটা মানে লং লকারই হয়েছে। আমি ওইটা লং লকার হিসেবে ভেবেছিলাম।
হ্যাঁ আমি হ্যাঁ, আমি স্কুল থেকে এসে খেলতে গিয়েছিলাম।
হুম।
বিদ্যালয়ে, বিদ্যালয়ে প্রত্যাগম্য অহম ক্রীড়িতুম গচ্ছামি, তাই তো?
অহম
দেখুন আমি কয়েকটা আমি ট্রান্সলেশন দেখা দিচ্ছি আপনাকে।
দেখেন, আমি বাড়ি গিয়ে বই পড়ব, তাই তো? তাহলে অহম গৃহম গত্বা পুস্তকম পড়িষ্যামি। কোনো প্রবলেম আছে এখানে বুঝতে?
না, ঠিক আছে।
শিক্ষকটি বই দেখে বলছেন, শিক্ষকঃ পুস্তকম দৃষ্ট্বা বদতি। ঠিক আছে? সে বাড়ি এসে জল খেলো, সহ গৃহম আগম্য বা আগত্বা জলম পিবতি।
হুম।
এই যে আ পূর্বক উপসর্গ যোগ হচ্ছে, যখনই উপসর্গ যোগ হয়ে গেল তখনই লিয়াপ প্রত্যয় হয়ে গেল, তখন কিন্তু আর তোয়াজ প্রত্যয় থাকলো না। ঠিক আছে?
তাহলে এখানে হচ্ছে জল খেলো। তাহলে এই জল খেলো তা মানে বাড়ি এসে জল খেলো। এটা লং লকারে হলো নাকি পিবতিটা হচ্ছে লট লকার? তা আগেরটা তো আমরা যে ফিরে আসি যেটা করলাম ১ম টা, ওটা তো লট হয়ে গেল। ফিরে আসি, আসির জন্য লং হয়ে গেল।
কোনটা?
তো এখানে আবার লট হলো।
ফিরে আসি বলতে আসলে ফিরে এসেছিলাম বোঝাচ্ছে, নিয়মিত তো ফিরে আসা হয়নি।
পাস্ট টেন্স বোঝাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা কি, মানে এটা কি বললাম যেন?
সে প্রেজেন্ট টেন্স করছি আমরা, সে বাড়ি এসে জল খেলো।
হ্যাঁ, এটা প্রেজেন্ট টেন্স। প্রেজেন্ট ওইটুকুই আমার সমস্যা মনে হচ্ছিল। আরকি।
আচ্ছা,
এভাবে
ঠিক আছে। মাকে প্রণাম করে আমি সেখানে যাই, মাতারম প্রণাম্য অহম তত্র গচ্ছামি।
বুঝছি।
প্র আছে উপসর্গ সেই কারণে, আর যদি না হয় তাহলে নত্বা। ঠিক আছে, প্র উপসর্গ না থাকলে নত্বা হতো। ঠিক আছে? মাতারম প্রণম্য অহম গচ্ছামি, অর্থাৎ মাকে প্রণাম করে আমি সেখানে যাই, তত্র গচ্ছামি। এই যে প্রণম্য, যেহেতু প্র উপসর্গ আছে সেই কারণে প্রণম্য আছে। দেখেন নত্বা, যদি আমি নমের পরে তোয়াচ করতাম তাহলে নত্বা হতো।
নত্বা হতো।
হ্যাঁ, যেহেতু উপসর্গ যুক্ত হয়েছে তাই হচ্ছে প্রণম্য।
প্র উপসর্গ।
ঠিক আছে? এই অর্থাৎ আমার উপসর্গের ব্যবহার করে করতে হবে।
হ্যাঁ, বুঝেছি।
ঠিক আছে, আমি আজকে একটু বেশি ট্রান্সলেশন এবং ই দেবো, আমাদের কি বলে, আমি এই জন্য আর বেশি ক্লাস নিচ্ছি, আমি একটা করে করাবো। আমি এই দুটো ট্রান্সলেশন দিয়ে শেষ করে দেবো, মানে আমি একটা করেই প্রত্যয়ের ব্যবহার শেখাবো। যদি বেশি প্রত্যয়ের ব্যবহার শেখায় যদি অনুবাদ করে তাহলে সমস্যা হয়ে যাবে, সেই কারণে আমি একটা করে প্রত্যয় শেখাচ্ছি। ঠিক আছে, তোয়াসলব একই ক্যাটাগরির একই বিষয়। আগের দিন আমরা শিখেছিলাম হচ্ছে গদিন হচ্ছে তুমুন শিখেছিলাম। আমরা এখন তোয়াচলব শিখলাম। আমি কিছু ট্রান্সলেশন দিলে আপনাদের পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে, শুধু একটা জিনিস দেখবেন, সমগ্র ব্যাকরণ কৌমুদীর এই যে সমগ্র ব্যাকরণ কৌমুদী পৃষ্ঠার এখানে হচ্ছে একটা জায়গা ছিল, আমি দেখে পেয়ে যাবো তারপর। দেখেন এই যে মানে পিছন দিক থেকে 3 নম্বর পৃষ্ঠা আছে বলে একটা জিনিস আছে, পিছন দিকে 3 নম্বর পৃষ্ঠা পেয়েছেন? পেয়েছেন? হ্যাঁ, পেয়েছেন? শ্রূয়তে বা মম বচনম?
দেখছি।
পিছনে 3 নম্বর পৃষ্ঠা পেয়েছেন? হ্যালো, পেয়েছেন আপনারা?
পেয়েছি।
3 নম্বর পৃষ্ঠা দেখেন, ওখানে লেখা আছে যে 4 নম্বরে করিতে যাইতে কিংবা নিমিত্তার্থক অসমাপিকা ক্রিয়ার অর্থ সংস্কৃতে তুমুন প্রত্যয়ের দ্বারা প্রকাশ করা যায়, যথা কর্তুম গন্তুম। আবার বলছে বিশেষ্য পদের চতুর্থী বিভক্তি যোগ করিয়া অথবা শেষে অর্থম যোগ করিয়াও এই অর্থ প্রকাশ করা যায়, যেমন অহম গমনায় বা গমনার্থম। যদি আমরা বলি যে আমরা এখানে বলছি, আমরা আগে ট্রান্সলেশন করেছিলাম, আমি গতকাল ভ্রমিতুম অগচ্ছাম, আমি এটাও বলতে পারি অহম হিয়াহা খুলনা নগরম ভ্রমণার্থম অগচ্ছাম বা ভ্রমণায় অগচ্ছাম।
ঠিক আছে? বয়ং বন্যায়া বা বন্যাম পরিরেপ খাদ্যম পানীয়ম দাতুম ইচ্ছাবি। আমি এখানে বলতে পারি দানার্থম বা দানস্য, দানার্থম বা দানায়, দুটো তিনটে লিখতে পারি, কোনো সমস্যা না। আমি এখানে ভ্রমিতুম না লিখে ভ্রমণার্থম লিখতে পারি বা ভ্রমণায় লিখতে পারি, ভ্রমণায় লিখতে পারি, ঠিক আছে?
ওই ভ্রমণ, ভ্রমার্থম মানে ভ্রমণের জন্য, এটা বোঝায়।
একইভাবে এখানে ভ্রমণের নিমিত্ত।
নিমিত্ত কারণার্থে।
তারপর হচ্ছে দাতুম, বা আমি বলতে পারি দানার্থম, বা আমি বলতে পারি দানায়। অর্থাৎ এই জায়গার ক্ষেত্রে আমি এটা যে কোনো একটা ইউজ করতে পারি, ঠিক আছে? এই ঠিক আছে। তাহলে আমি এই পর্যন্ত আজকে শেষ করে দিচ্ছি। আমি একটু বেশি হোমওয়ার্ক দিব, আপনারা কমপ্লিট করে ফেলবেন, ঠিক আছে? আগামী ক্লাসে একটা হোমওয়ার্ক সহ আমরা আশা করছি আগামী ক্লাসে আমরা সত্রিশানসটা করব।
36। তবতু।
ততবত বা সত্রিশানস যে কোনো একটা ক্লাস করবো, ঠিক আছে? তার মধ্যে আমি হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, একটু বেশি দেবো, একটু কমপ্লিট করবেন, ঠিক আছে? তাহলে ধন্যবাদ সবাইকে। কোপি প্রশ্ন চেৎ কৃপয়া পৃচ্ছতু, নচেত অহং সমাপয়ামি।